ব্রাজিলের তারকা ফুটবলারের দৃষ্টিতে যার হাতে উঠবে ২০২৪ সালের ব্যালন ডি অর। ফুটবলারদের ব্যক্তিগত সর্বোচ্চ মর্যাদার পুরস্কার ব্যালন ডি অর ট্রফিটি পাওয়া যে কোনো খেলোয়াড়ের জন্যই সম্মানজনক। গত দেড় যুগ ধরে ট্রফিটি নিজেদের করে নিয়েছিলেন লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদো। ২০২৪ ব্যালন ডি অর পাওয়ার দৌড়ে মেসি রোনালদোর পাশাপাশি বেশ ভালোভাবে এগিয়ে রয়েছে হালান্ড, এমবাপ্পে, ভিনিসিয়াস, বেলিংহামরা। বিশেষ এই ট্রফিটি রেকর্ড আটবার নিজের ঝুলিতে পুরেছেন বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন অধিনায়ক লিওনেল মেসি। তারপরে রয়েছেন পর্তুগিজ অধিনায়ক ক্রিস্টিয়ানো রোনালদো। এ দুজনের বয়স হয়ে গেছে, তারা রয়েছেন ক্যারিয়ারের সায়াহ্নে। ইতোমধ্যে এই দুইজন ইউরোপকে বিদায় জানিয়েছেন। একজন মাতাচ্ছেন সৌদি প্রো লিগ, আরেকজন মাতাচ্ছেন যুক্তরাষ্ট্রের MLS। বরাবরের মতো এবারও একাধিক ফুটবলার ব্যালন ডি অর জয়ের দৌড়ে রয়েছেন। স্বাভাবিকভাবেই শত শত কোটি ফুটবল প্রেমীর কৌতূহল ২০২৪ সালে কে পেতে যাচ্ছেন সম্মানজনক এই পুরস্কারটি। ব্রাজিলের তারকা ফুটবলার এডার মিলিটাও খেলেন স্প্যানিশ ক্লাব রিয়াল মাদ্রিদে। সেই ক্লাবেরই দুই ফুটবলার ভিনিসিয়াস এবং বেলিংহাম শক্ত অবস্থানে রয়েছেন ব্যালন ডি অর জয়ের দৌড়ে। মিলিটাও মনে করেন এবারের ব্যালন ডি অর পুরস্কার নিজের করে নেবেন ভিনিসিয়াস জুনিয়র। এ প্রসঙ্গে তিনি বলেন, ব্যালন ডি অর কে জিতবে, তারা দুজনই জেতার যোগ্যতা রাখে। তবে এই মুহূর্তে ভিনিসিয়াসই এগিয়ে আমি মনে করি। সে যদি ধারাবাহিকতা ধরে রাখতে পারে তাহলে এটি জয় করতে তার বেশি সময় লাগবে না। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।